ব্রাজিল ফিলিস্তিনকে সমর্থন করলেও আর্জেন্টিনা হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী মনে করেন। ফুটবলে আমাদের দেশের অধিকাংশ মানুষ ব্রাজিল বলে গলা ফাটিয়ে চিৎকার করলেও বিপরীতে তারা আমাদের এই ভাই বোনদেরকে রক্তাক্ত করার জন্য ইসরায়েলকে সবকিছু দিয়ে সাহায্য করছে। বিস্তারিত জানুন প্রতিবেদনে। এই বছরের শুরুর দিকে রাষ্ট্রপতি হিসাবে তার প্রথম রাষ্ট্রীয় সফরের জন্য মাইলি ইসরায়েলি সরকারের প্রতি সমর্থন প্রদর্শনের জন্য জেরুজালেমে উড়ে এসেছিলেন এবং তার দেশের দূতাবাসকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজধানীতে স্থানান্তর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। নেতানিয়াহুর প্রশংসা এবং হামাসের কাছ থেকে ক্রোধ, যদিও একজন রোমান ক্যাথলিক বড় হয়েছেন, মাইলি বলেছেন যে ইহুদি ধর্মের সাথে তার গভীরভাবে আত্মসম্পর্ক। চার জুলাই ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন করে ব্রাজিল কর্তৃপক্ষের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি কার্যকর করেছে, যা এক দশকেরও বেশি সময় ধরে অনুমোদনের অপেক্ষায় ছিল। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে বলেছেন, চুক্তিটি একটি অর্থনৈতিকভাবে টেকসই ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য একটি সুনির্দিষ্ট আবেদন, যেটি তার প্রতিবেশীদের সাথে শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করতে পারে। এটি বলেছে ব্রাজিলের প্রেসিডেন্ট, যে একটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং দুই হাজার দশ সালে ব্রাজিলের রাজধানীতে একটি ফিলিস্তিনি দূতাবাস নির্মাণের অনুমোদন দেয়। শুক্রবার দক্ষিণ আমেরিকার মেরকোসুর বাণিজ্য ব্লক এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের মধ্যে চুক্তিটি অনুমোদন করেছে, যা দুই হাজার এগারো সালে স্বাক্ষরিত হয়েছিল।